আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। গরু মাংস খেতে খেতে আর ভালো লাগছিল না, তাই আজকে আমি মাছ খাবো। তাই প্রথমেই ক্ষেত থেকে কিছু তরতাজা ফ্রেশ ডাটা উঠিয়ে নেব মাছ রান্না করার জন্য। এই ডাটাগুলো খুব ছোট এবং নরম, খেতে খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন কতটা নরম ডাটাগুলো, একসাথে কয়েকটি ধরে টান দিলে উঠে যাচ্ছে। ফ্রিজে কোনো মাছ ছিল না, শুধু শিং মাছ ছিল। তাই আজকে আমি শিং মাছ দিয়ে ডাটাগুলো রান্না করব। প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি করে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ ভালো করে ভেজে নিয়ে নেব। আজকে আমি চুলায় রান্না করব না, আজকে আমি গ্যাসের চুলায় রান্না করব। পেঁয়াজ, কাঁচামরিচ হালকা ভেজে আসলে এখানে দিয়ে দেব আমি আদা, রসুন, জিরে বাটা। এরপর দিয়ে দেব সকল গুঁড়া মশলা। আমি এখানে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ ও সজের গুঁড়া। এগুলো দিয়ে হালকা ভেজে নেওয়ার পর পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেবে সেই পর্যন্ত মশলাটাকে কষাতে হবে। এখন ধুয়ে রাখা শিং মাছগুলো দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন কতটা তেল উঠে গিয়েছে। শিং মাছ দেওয়ার পর আরও কিছুক্ষণ মাছ সহ কষিয়ে নেব মশলাটা। মাছ মশলা কষানো শেষ। এবার সেই কেটে রাখা নরম ডাটা দিয়ে দেব মাছের মধ্যে। আপনারা কারা কারা ডাটা খেতে পছন্দ করেন অবশ্যই বলবেন। আমার সবথেকে প্রিয় সবজি হলো ডাটা আর ঢেঁড়স। ডাটা দেওয়ার পর ভালো করে পানি ছাড়া আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এবার আপনাকে মাছ, মশলা, সবজি সব কিছু একবারে একসাথে মিশিয়ে নিতে হবে। এরপর পানিটা দিয়ে দিতে হবে যাতে সবজিটা সিদ্ধ হয়ে যায়। আপনারা এই রান্নাটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। বিশেষ করে মাংস খেতে খেতে যখন আর ভালো লাগবে না, তখন এরকম একটি মাছের তরকারি হলে জমে যাবে একদম, খুব ভাত খেতে পারবেন। 2-3 মিনিট পর পর এই তরকারিটা আমি নেড়ে দেব যাতে নিচে লেগে না যায়। এভাবে প্রায় আধা ঘন্টা রান্না করে নিলেই আমার তরকারিটা তৈরি হয়ে যাবে। এই দেখেন তরকারিটা প্রায় রান্না হয়ে গিয়েছে। তরকারিটা আমি একটু ঝোল ঝোল রাখবো। দেশি মাছের তরকারি একটু ঝোল ঝোল না রাখলে কি হয়, তাই আমি একটু ঝোল ঝোল করে রাখবো, খেতে ভালো লাগবে তাই। আপনাদের তো বলাই হয়নি, এটা হলো আমাদের খালের দেশি শিং মাছ। এবার আমার রান্নাটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে, দেখে খেতে মন চাইছে। বিশ্বাস করবেন না, এই তরকারিটা খাওয়ার পরে আমি অনেক তৃপ্তি পেয়েছি। আপনারা কারা কারা শিং মাছ খেতে পছন্দ করেন অবশ্যই বলবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।